বড় ওই প্রথমেরটা ছোট ছিল আর এটা বড়। না, প্রথমেরটা বড় ছিল, এটা ছোট, আর এটা আরো বড়।
কি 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 না দেন দেন
ড্যাম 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 ড্যাম। এটা এটা একটু একটু বড় বড়।
কি
হ্যাঁ, অনেক বড়। হ্যাঁ, আর ওখানটায় এই দেখো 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 দেখো,
ছোট দেখবে না আগে, আগে ছোট দেখবে না বড় দেখবে?
বড়।
বড়।
এইটা তোমার ওটা দেন, দেখতে পাবেন।
আস্তে আস্তে, ছোটো না কেউ।
এটা বড়, এটা বড়, এটা ছোট, এটা বড়, এটা ছোট, এটা বড়, এটা ছোট, এটা বড়।
উপর উপর দিয়ে নিচেরটা দিকে ঘুরবো। হ্যাঁ, উপর এইটা সোজা যাবো, তারপর এটা দিয়ে ঘুরবো।
না, এটা ছোট, এটা বড়।
সাইডে কেউ যাবে না কিন্তু, সাইডে কেউ যাবে না,
না, এটা এটা দিকে আসো।
বুঝেছ? সূর্য ডুবে যাচ্ছে দেখো।
এটা দেন নয়, ওইটা দেন।
কে বলেছে?
আরেকটা ব্রিজ দেখ,
দাদারা মনে হয় বীরখাম পার হয়ে চলে যায় নাকি? ওই যে সেই দেখো যাচ্ছে।
এই ওটা দেন,
আরেকটা ড্যাম দেখবে।
এই ওটা দেন, এইটা বড় দেন, এটাও বড় দেন।
ও বাবা গো, এটা কি হাঁটানি হচ্ছে গো। আসতে না, সাইডে না, কেউ ধরাধরি হবে না বলে দিচ্ছি। নিজে নিজে হাঁটতো সবাই,
একটা দেন, দুটা দেন, তিনটা দেন।
আস্তে
ওইদিকে দেখাও,
জল এখানটা।
এইখানটা, এইখানটা দাঁড়া দেখো, ওইখানটা একটা দেখ।
চারটা দেন। এখানটায় দেল আছে,
এই দেখো জলটা দেখো, জল না পড়ে যায়।
এখানটায় দেল আছে, দেখতে এই পাঁচটা দেন,
চলো।
এই দেখো এইখানটা খাল আছে, এই দেখলি না?
একটা দেন, দুটা দেন, তিনটা দেন, চারটা দেন। এখানটায় খাল আছে।
যেটা দাদা বলে সেটা তোমার কপি করতে হবে বলো।
চারটা দেন, চারটা দেন, চারটা।
হ্যাঁ নাকি? হুম।
ওইখানটায় আর চার আছে। না, চারটা দেন।
এই ঝরে বাতাস মিশে জান মনে তুই জীবন।
চারটা দেন আছে। জল আছে, চারটা দেন আছে কিন্তু এখানটায়।
দেখো এই তিনজনের একসাথে জড়ো হলে যা হয়, যে এদের সাথে থাকবে না সে একদম পাগল। এদের সাথে চেঁচা চেঁচা চেঁচাতে গলার আওয়াজ বন্ধ হয়ে যাবে।
দেখো না ধারে যেতে।
তিনজনই খুব বদমাশ। চলে আসো।
আর ঘুরবে দেখিয়ে দিয়ে
হুম, এবার খোঁজ আর কি।
এখানটায় জায়গাটা বসায়।
এই দেখো আমাদের ডেম, ছোট্ট ডেম।
এই ঘুরবে।
ও স্টাইল দেখো।
Hello
Hello hello hello hello hello, mic testing, mic testing, Basanti Basanti.
mic testing, mic testing.
হ্যাঁ,
My name is Ankush Modi.
My name is Uncle Modi. আমার নাম অনুষ্কা মোদি।
তুমি কব থেকে আঙ্কি? গুড, চলো হয়ে গেছে, অনেক হয়েছে।
এদিকে যাব আমি। আমি
চলো আস্তে আস্তে, ছোটো না আছে তো।
নিচে
হুম,
তোমাদের ছোট ছোট পা ঢুকলে একদম।
নিচে জল নাই। আছে আছে, ধোঁয়া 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 হয়ে
চলো চলো, ধোয়া হয়ে গেছে ওইটা। হুম,
ধোঁয়া ধোঁয়া
ওইখান থেকে দেখতে পারবে না, পারবে না, পারবে না, অনেক কাপড় আছে,
ও আরেকটা ড্যাম আছে এখানটায়। ড্যাম
দেখতে পাচ্ছ?
আরেকটা ড্যামটা দেখিনি।
এই যে
কত বড় জল, কতটা জল আছে।
তিন বদমাইশ দেখো শুরু হয়ে গেছে আমাদের বদমাইশ। ওই দেখো এখানে হাঁস আছে, দেখতে পাচ্ছ?
কই কই ওই তো একটু সাদা সাদা দেখাচ্ছে একটু একটু।
ওইখানটা। হুম হুম ওই তো এখানে,
কই ও ওই তো কই দেখতেই পাই।
তোমাকে দেখতে হবে নি।
এই দেখো কত সুন্দর গোল গোল হচ্ছে দেখো।
এখানে হাঁস আছে।
কি আটি
হাঁস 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 হাঁস।
চলো হাঁসকে তিতি তিতি করে ডাকে।
ওটা ড্যামের মতনই দেখাচ্ছে ওই দিয়া।
হুম এটা ড্যাম, চলো
ড্যাম না ড্যাম চল যা। ড্যামটা বারবার একটু ধরে
ছোট প্যান্টটা খুলে যাচ্ছে, তুমি বেল্ট লাগাও কিছু না।
এই আরেকটা জল যাচ্ছে, জল আছে একটুকু, অনেকটা আছে অনেক।
আবার আবার হয়ে গেছে, হয়ে গেছে, চলো এখানে। হুম একটু অনেক জল আছে, চলো।
এই ধুলা দিচ্ছে।
এই চলো আসো, এই পুচকু আসো আসো।
দেখো কি আছে। আচ্ছা
হুম এই দেখো, এই এই ওইখানে নিচে এরকম করো না, বদমাইশি করো না, জলটার রাগ যদি হয়ে যায়।
ও শিট, আরেকটা ড্যাম আছে এখানটায়।
হুম অনেক আছে ওইখানে আছে, ওই আর সামনেটায় আবার আছে। চলো
এইখানটাতে নিচে দেখা যাবে।
চলো চলো চলো।
ইয়েটা ধুলাটা দেখা গেছে দেখছো।
হুম দেখা যাক, সব দেখা যাক, চলো।
এখানে এখানে ডাঙ্গা আছে। এই আসল ড্যাম দেখাবে।
তাই নাকি?
এইখানটায় বাবলে হাঁস
এই যে
ও বাপরে হাঁস,
হাঁস হাঁস করছে। হাঁস এইখানটায়
দেখো হাঁস ডাকছে, ওইখানে হাঁস রয়েছে।
কি
চলো
হাঁস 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 হাঁস
হাসো হাসো হাসো।
হাঁস হাঁস
হি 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 হা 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 হা
হুম
হাঁস হাঁস হাঁস।
হি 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 হা হা হা।
হাঁসকে ডাকছো এরকম করে?
হাঁস।